নে বলা যায় বলো কারবালার করুণ কাহিনী কেমনে যায় বলো কারবালার করুণ কাহিনী।
बोला। কেমনে बोला।
আর নবীর আওলাদ শহীদ করলো, নবীর আওলাদ শহীদ করলো দুষ্ট হয়ে জিদরায়। কারবালার করুণ কাহিনী কেমনে বলা যায় বলো কারবালার করুণ কাহিনী।
কেমনে बोला।
দয়াল নবী দিনে রাতে চুমু খেতেন যে গলেতে, দয়াল নবী দিনে রাতে চুমু খেতেন যে গহলেতে, সেই গহলেতে বিষের চুরি, সেই গহলেতে বিষের চুরি সীমারে সালাই। কারবালার করুণ কাহিনী কেমনে বলা যায় বলো কারবালার করুণ কাহিনী কেমনে বাজানা রমের দশ তারিখে কি গহটাইলেন রাব্বানা, কলিজা ফাটিয়া যায় রে শুনিলে তার ঘটনা।
बोला।
বাজান আমার এইভাবে মাথার উপর হাত বলে বলে, বাবা আমি বাবা হইয়া দোয়া কইরা যাই, তুমি একদিন ইয়াজিদের খপ্পরে যেত পড়ো না কেন, জেল জুলুম নিপীড়ন নির্যাতন সব শেষ কইরা একদিন তুমি মদিনায় যাইবা, আমি বাবাই দোয়া করলাম, একদিন তুমি মদিনায় যাইবা, মদিনায় যাওয়ার পরে দেখবা হাজার হাজার মদিনার মানুষেরা তোমার বুকের মধ্যে তোমার ঘরের মধ্যে নেওয়ার চেষ্টা করবে। তুমি ওই দিন কারো ঘরে যাইও না, কারো ঘরে যাইও না, কারো ঘরে যাইও না। তোমার ওষা বালিশ দিয়া শোয়া গেলাম কারবালার প্রান্তরে যে ঘটনাগুলি ঘটবে, তোমার আব্বা সঙ্গে যেই আমার নানার উম্মতেরা, জালেম উম্মতেরা কি আচরণ তোমার আব্বার সঙ্গে করে, এইগুলি দেখিয়া তুমি একদিন মদিনায় যাইয়া, একদিন মদিনা যাইয়া আমার নানা ভাইয়ার রওজার পাশে যে আমার সালাম দিও, আমার নানার রওজার পাশে যে আমার সালাম দিও। এই ভব সংসারে থাকলে কি আর কান্দে হোসাইনে কারবালার প্রাণ, তরে হে আমার কেহ নাই রে, কোনা আমার কেহ নাই রে, এই বাবা সংসারে থাকলে কি আর কান্দে হোসাইন কারবালার প্রাণ তরে
আমার কেউ না।
ও আল্লাহ, হোসাইন যাত্রা করলেন কুফায় যাইতে, তারা এই তারা ফত বুলাইয়া নিয়া গেছে কারবালাতে।
আহা
হে ও ও আল্লাহ, হোসাইন যাত্রা করলেন কুফায় যাইতে, তারা ফত বুলাইয়া নিয়া গেছে কারবালাতে।
আহা
হে ও ওর এদিক ওদিক সাত দিনের পথ, যেই দিকে চাহে পইরা গেছে, দুশ্মনেরই বেড়ে খায় খায় পইরা গেছে, দুশ্মনেরই বেড়ে থাকলে কি আর কান্দে হোসাইন কারবালার প্রাণ তরে আমার কেউ নাই রে। বলেন আমার কেউ নাই রে এই বাবা সংসারে থাকলে কি আর কান্দে হোসাইন কারবালার প্রাণ তরে
আমার কেউ না।
ও মাবুদ, দুধ শিশু আলী আসগর ফানির জন্য হইল কাতর।
আহা আহা
ও আল্লাহ, দুধ শিশু আলী আসগর ফানির জন্য হইল কাতর। ওরে কারবালাতে নাই রে ফানি, পইরা গেছে আহাজারে, পানির জন্য কত মানুষ মরে, খায় খায় পানির জন্য কত মানুষ মরে।
আহা
থাকলে কি আর কান্দে হোসাইন কারবালার প্রাণ তরে হে আমার কেউ নাই রে, আমার কেউ নাই রে এই বাবা সংসারে থাকলে কি আর কান্দে হোসাইন কারবালার প্রাণ তরে হে আমার কেহ নাই রে। ও আল্লাহ, মাওরারি জিয়রারি রারি হইল সারি সারি ও ওরে আমার পাকা রাব্বানা, তোমার খেলা বুঝে আসে না। আমার নবীর আওলাদ পড়লো কঠিন বিপদে, আমার নবীর আওলাদ পড়লো কঠিন বিপদে, থাকলে কি আর কান্দে হোসাইন কারবালার প্রাণ তোরে আমার কেউ নাই রে। বলেন আমার কেউ নাই
রে
এই বাবা সংসারে থাকলে কি আর কান্দে হোসাইন কারবালার প্রাণ তরে আমার কেহ নাই। ও আল্লাহ, হুসাইন কয়, বিশ্ববাসী তোমরার কাছে এই কথা রাখিও, ওরে আমি মরলে দুঃখ নাই, আমি তোমরার কাছে বইলা যাই। ওরে আমি মরলে দুঃখ নাই, আমি তোমরার কাছে বইলা যাই। তোমরা চাইয়া রাইখো আমার জয়নালে রে, তোমরা চাইয়া রাইখো আমার জয়নালে রে। থাকলে কি আর কান্দে হোসাইন কারবালার প্রাণ, তরে হে আমার কেউ নাই রে, আমার কেউ নাই রে এই বাবা সংসারে।
আমার কেউ এই বাবা
থাকলে কি আর কান্দে হোসাইন কারবালার প্রাণ, তরে হে আমার
করে আমার কেউ নাই।
বাইরে। তিন দিন।